পৃথিবীতে যদি কোনো ভালোবাসা নিখাদ, নিঃস্বার্থ এবং অম্লান হয়ে থাকে, তবে তা হল মায়ের ভালোবাসা। জন্ম থেকে শুরু করে জীবনের প্রতিটি পদে পদে মায়ের অবদান ও ত্যাগ অসীম। এই অনন্য মর্যাদাকে ইসলাম এক অনুপম উচ্চতায় স্থাপন করেছে। কোরআন ও হাদিসে বারবার মায়ের সম্মান ও তার প্রতি সদাচরণের গুরুত্ব আরোপ করা হয়েছে, যেন মানবতার মৌলিক চেতনায় এই শিক্ষা গভীরভাবে প্রবেশ করে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। এই মহান হাদিসের মাধ্যমে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, সন্তানের জান্নাতে প্রবেশ মায়ের সন্তুষ্টির ওপর নির্ভরশীল। মুমিনের জন্য যেমন আল্লাহর সন্তুষ্টি লাভ করা অপরিহার্য, তেমনি মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করাও তার জন্য অপরিহার্য কর্তব্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মায়ের সেবা করা জেহাদের মতো শ্রেষ্ঠ আমলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। বুখারী ও মুসলিম শরীফের এক হাদিসে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জানতে চাইল, হে আল্লাহর রসুল, আমার সদাচরণ পাওয়ার জন্য কে সবচেয়ে বেশি অধিকারী? তিনি তিনবার পরপর বললেন, তোমার মা, এবং চতুর্থবারে বললেন, তোমার পিতা। এই উত্তর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মায়ের মর্যাদা কত মহান। গর্ভধারণ, সন্তান প্রসব, দুধপান করানো, রাত জেগে সন্তানকে আদর যত্নে বড় করা, এই সব কিছুর কষ্ট কেবল একজন মা হাসি মুখে সহ্য করেন। সন্তানের জন্য অকুণ্ঠ ত্যাগ স্বীকারে মা সবচেয়ে অগ্রগামী। একবার হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পান, এক ব্যক্তি তার মাকে পিঠে নিয়ে কাবা শরীফ তওয়াফ করছেন। লোকটি আবেগভরে জিজ্ঞেস করল, আমি কি মায়ের প্রতি আমার ঋণ শোধ করতে পেরেছি? উত্তরে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি মাকে গর্ভে ধারণের সময় যে একটি কষ্ট সহ্য করেছেন তারও প্রতিদান দিতে পারোনি, তবে তুমি নিঃসন্দেহে উত্তম কাজ করছ, আল্লাহ এর জন্য তোমাকে ব্যাপক প্রতিদান দেবেন। পিতামাতার অবাধ্যতা যে কত ভয়াবহ অপরাধ, তা হাদিসেও কঠোরভাবে উল্লেখ করা হয়েছে। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তারা জান্নাতের কোনো নেয়ামতও লাভ করতে পারবে না। এক, মাদকাসক্ত। দুই, সুদখোর। তিন, এতিমের সম্পদ আত্মসাৎকারী। চার, পিতামাতার অবাধ্য সন্তান। তবে আল্লাহর অশেষ রহমত রয়েছে, যদি তারা আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তাদের ক্ষমা করতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, তিন ধরনের দোয়া নিঃসন্দেহে কবুল হয়। এক, মজলুমের দোয়া। দুই, মুসাফিরের দোয়া। তিন, পিতামাতার দোয়া সন্তানের জন্য। তিরমিজি শরীফের হাদিস।
মায়ের দোয়ার মাঝে সন্তানের জন্য অবারিত কল্যাণ রয়েছে। তাই আমাদের কর্তব্য মায়ের সেবা, মায়ের সম্মান এবং মায়ের সন্তুষ্টি লাভে সর্বদা সচেষ্ট থাকা। মা হচ্ছেন জান্নাতের সোপান, তাকে ভালোবেসে তার সেবা করে আমরা আমাদের পরকালের অনন্ত সুখের দ্বার উন্মুক্ত করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে মায়ের যথাযোগ্য সম্মান ও ভালোবাসা প্রদর্শনের তৌফিক দিন। আমিন।